भाई, आप कहाँ से आए?
हम नयागढ़।
उड़िया?
नयागढ़, उड़िया।
उड़िया से। किसके साथ आया?
हमारा भैया।
और ये कितनी बार इधर आया?
वो 5 बार हो गया।
5-6 बार हो गए। ओके, अच्छा से एंजॉय करो।
जय जय।
प्रभु जी की कृपा।
मैं मंत्र, एक मंत्र बोल सकता हूँ।
हाँ जी जी।
ओम नीलांचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्याम जगन्नाथाय ते नमः। ओम त्रातारविन्दम अपितारविन्दम हवे हवेसु हवंसु रवीन्द्र अयामि शुक्र पुरोहित इंद्र गो स्वस्ति नो मधवाधतीन्द्र। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ।
आपका पंडित जी, आपका नाम?
हमारा नाम हरिशंकर मिश्रा है। यहाँ पे हम साध पिंड दान साध का काम करते हैं।
নবকলেবরে সেজে উঠল পুরীর জগন্নাথ মন্দির। নতুন বছরের শুরুতেই বাঙালি পর্যটকদের জন্য সুখবর, নতুন রূপে পাওয়া যাবে শ্রীক্ষেত্রকে। পুরীর এই নতুন প্রকল্পে পুণ্যার্থীদের কাছে জগন্নাথ দর্শনের অভিজ্ঞতাই পাল্টে যাবে। পুরীতে বহু প্রতীক্ষিত ঐতিহ্য করিডর জনসাধারণের জন্য উদ্বোধন করা হয়ে গেল। জগন্নাথ মন্দির সংলগ্ন এলাকা আগেই জবরদখলমুক্ত করা হয়েছিল। এবার নতুন রূপে সেজে উঠল পরিক্রমা মার্গ। এবার মন্দিরের চারটি দরজা যথা সিংহ, হাতি, বাঘ বা ঘোড়া দ্বার একটানা পরিক্রমা করা যাবে পরপর। 75 মিটারের এই পরিক্রমা মার্গ তৈরি করতে ব্যয় হয়েছে 800 কোটি টাকা। নতুন নতুন পরিকাঠামোতে ভক্তদের স্বাচ্ছন্দ্যের দিকটির দিকেও বিশেষ খেয়াল রাখা হয়েছে। ভক্তদের সুবিধার্থে তৈরি হয়েছে শ্রী সেতু এবং শ্রী দাণ্ড, অর্থাৎ বিশেষ সেতু এবং বিশেষ পথ। 200 কোটি টাকা খরচ করে 2.3 কিমি বিস্তৃত শ্রী সেতু সংযুক্ত হয়েছে ভুবনেশ্বর পুরী সড়কের সঙ্গে। ফলে যানজট এড়িয়ে মন্দিরে দর্শনে ভক্তদের সুবিধা হচ্ছে।
জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ, তুমি যে সকল আশা, তুমি প্রাণনাথ। করুণা সাগর তুমি, তুমি প্রেমনাথ, জীবনের সার তুমি প্রভু জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
দর্শনার্থীদের জন্য নতুন নিয়ম চালু হতে চলেছে পুরীর জগন্নাথ মন্দিরে। কি কি নিয়ম চালু হতে চলেছে সেই নিয়ে এই ব্লগটা। চলুন মন্দির চত্বর ঘুরে ঘুরে দেখি। জগন্নাথ মন্দিরের চারিদিকে রাস্তাঘাট, দর্শনার্থীদের জন্য প্রবেশপথ কিভাবে বদলে গেছে, কি কি সুযোগ সুবিধা তৈরি করা হয়েছে দেখে নিই। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা মনে করছেন নতুন এই ব্যবস্থা চালু হলে মন্দির এবং বিগ্রহ দর্শন অনেক মসৃণ হবে, ভালোভাবে দর্শন করার সুযোগ পাবেন পুণ্যার্থীরা। মন্দিরে প্রবেশ থেকে শুরু করে দর্শন সব ক্ষেত্রেই পুণ্যার্থীদের মধ্যে হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি হয়, কখনো কখনো আবার বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। তাই আগামী দিনে যাতে এরকম পরিস্থিতির সৃষ্টি না হয় পুণ্যার্থীদের স্বার্থে তাই দর্শনের নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। নয়া পরিকল্পনা অনুযায়ী নাটমণ্ডপ বরাবর ব্যারিকেড করে 6 লেনের র্যাম্প বানানো হয়েছে। ফলে পুণ্যার্থীরা সহজেই মন্দির দর্শন করতে পারছেন। পুরুষ, মহিলা, প্রবীণ এবং বিশেষভাবে সক্ষমদের জন্য আলাদা আলাদা লাইনেরও ব্যবস্থা করা হয়েছে। দর্শনের নয়া নিয়ম অনুযায়ী সাত পহচা হয়ে প্রবেশ করতে হবে পুণ্যার্থীদের। মহিলা এবং বয়স্কদের বেরোনোর ব্যবস্থা করা হচ্ছে ঘন্টিদ্বার দিয়ে। মন্দির দর্শন শেষে গরুড়দ্বার হয়ে বেরোতে হবে পুরুষ দর্শনার্থীদের। 1 জানুয়ারি 2025 সাল থেকে নাট মন্দিরের সামনে ঝঞ্ঝাটমুক্ত লাইনের ব্যবস্থা থাকবে পুণ্যার্থীদের জন্য। ভিড় এড়িয়ে শৃঙ্খলা মেনে যাতে জগন্নাথ দেবের দর্শন হয় সে বিষয়েই উদ্যোগী মন্দির কর্তৃপক্ষ।
মহিলা, শিশু, প্রবীণ নাগরিক এবং বিশেষভাবে সক্ষমদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা করা হয়েছে মন্দির চত্বরে। এছাড়াও হুইল চেয়ারে আসা পুণ্যার্থীদের জন্য আলাদা র্যাম্পেরও ব্যবস্থা রয়েছে। মন্দিরের গারুদা স্তম্ভের কাছে র্যাম্প তৈরির কাজ ইতিমধ্যে শেষও হয়ে গিয়েছে। ঠাসাঠাসি ভিড় পরিস্থিতি এড়াতে 6টি রো বিশিষ্ট কলাপসিবল ব্যারিকেড ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। পাশাপাশি দর্শনার্থীদের জন্য এবার থেকে অনলাইন টিকিট বুকিং ব্যবস্থাও চালু হয়ে গেছে। এ প্রসঙ্গে মন্দির কর্তৃপক্ষ একটি ডিজিটাল প্ল্যাটফর্ম নির্মাণের ব্যবস্থা করেছেন। ই দর্শন ব্যবস্থা চালু করার জন্য দর্শনের আগে বুকিং করা যাবে অনলাইনে। ফলে পুরী বেড়াতে আসা পর্যটকরা এবং মন্দিরের দর্শনার্থীরা নির্ঝঞ্ঝাট দর্শনের সুযোগ পাচ্ছেন। চলতি বছরের 13ই জুলাই থেকে পুরীর জগন্নাথ মন্দিরের সব প্রবেশপথ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। তারপর থেকে জগন্নাথ ভক্তদের সংখ্যা হু হু করে বেড়েও গেছে। সপ্তাহের মাঝে 50,000 দর্শনার্থী গড়ে পুজো দিতে পৌঁছাচ্ছেন পুরীর জগন্নাথ মন্দিরে, যা বর্তমানে বেড়ে 1 লক্ষে পৌঁছে গিয়েছে বলে সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। কোভিড মহামারীর পর থেকে মন্দিরের 4টি দরজা বন্ধ রেখেছিল। ভক্তরা কেবল একটি দরজা দিয়েই প্রবেশ করতে পারতেন এবং এখন 4টি দরজাই খুলে দেওয়া হয়েছে। 4টি প্রবেশদ্বারের উদ্দেশ্য এবং মাহাত্ম্য আলাদা আলাদা। এবার জেনে নেওয়া যাক সেই মাহাত্ম্য সম্পর্কে। ইস্টার্ন গেট বা সিংহদুয়ার। সিংহ অর্থাৎ মূলদ্বার অর্থে ব্যবহার হয়। এটি জগন্নাথ দেবের মন্দিরের প্রবেশের প্রধান দরজা। কিন্তু আধ্যাত্মিক ব্যাখ্যা অনুযায়ী সিংহ পৃথিবীতে গুণ প্রচারের জন্য ভগবানের এক বিশেষ অবতার রূপে বিবেচিত হয়। আবার সূর্য পূর্ব দিকে ওঠে, অর্থাৎ দিনের শুরু পূর্ব দিক থেকেই। ওয়েস্টার্ন গেট বা ব্যাঘ্রদুয়ার। পুরীর জগন্নাথ মন্দিরের পশ্চিম দিকে দরজাটি হলো ব্যাঘ্রদুয়ার। এই দরজার দুই দিকে দুটি বাঘের মূর্তি রয়েছে। বাঘ হলো ধর্মের প্রতীক। এই দরজায় রামেশ্বরম শিব, নৃসিংহ এবং হনুমানের প্রতীকী মূর্তি রয়েছে।
এই গেট দিয়ে মূলত বিশেষ ভক্ত এবং সাধু সন্তরা প্রবেশ করেন। নর্দার্ন গেট বা হস্তিদুয়ার। হাতি হলো সম্পদের প্রতীক। দেবী লক্ষ্মীর বাহন হিসাবে গণ্য করা হয় হাতিকে। পুরীর জগন্নাথ মন্দিরের উত্তর দিকের দ্বারটি হস্তিদ্বার হিসেবে পরিচিত। এককালে এই দুটি দরজার দুই দিকে দুটি হাতির বিশাল মূর্তি ছিল। মুঘল আক্রমণের জেরে সেগুলি ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে এই হস্তিদ্বারের হাতির মূর্তি নতুন করে বসানো হয়েছে। এই দরজা দিয়ে মুনি ঋষিরা প্রবেশ করেন।
দাদা, জগন্নাথ মন্দিরে এসেছেন তাই তো? কোথা থেকে এসেছেন?
পুরশুড়া থেকে।
পুরশুড়া থেকে এসেছে। এই প্রথমবার এলেন?
আমি প্রথম এসেছি।
আচ্ছা ঠিক আছে, মন্দির ঘুরুন ভালো করে, পুজো দিন, ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো।
হ্যাঁ ঠিক আছে।
সাদার্ন গেট বা অশ্বদুয়ার। দক্ষিণ দিকের গেটটি অশ্বদুয়ার নামেই খ্যাত। এই দরজার দুই দিকে জগন্নাথ এবং বলভদ্রকে পিঠে নিয়ে দুটি ঘোড়ার মূর্তি রয়েছে। এই দরজার বিজয়ের প্রতীক। এককালে জগন্নাথের সম্রাট রাজারা যুদ্ধে জয়ী হওয়ার জন্য জগন্নাথ দেবের আশীর্বাদ নেওয়ার জন্য এই দরজা দিয়েই প্রবেশ করতেন।
প্রাণনাথ, করুণা সাগর তুমি, তুমি প্রেমনাথ, জীবনের সার তুমি প্রভু জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বৃহস্পতি মধ্যায়বসটাইশভগ্নামিক্যাহুঁ কতিমচবলি কনিষ্ঠাভ্যমসর্কর্তাগ্রপুষ্টাভ্যমস্ত্রায় পট যজ্ঞপবিতম হৃদয় নম পরম পবিতম শ্রী স্বাহা। বৃহস্পতি।
হরে রাম হরে রাম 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 হরে হরে। যশোদা গোপাল তুমি ব্রজেরই রাখাল, প্রভু নারায়ণ তুমি শচীর দুলাল।